আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, RDRS Bangladesh এর ক্ষুদ্র ঋণ কার্যক্রমে নিম্নলিখিত পদে নিয়োগ ও নিয়োগের প্যানেল তৈরির জন্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম ক্ষুদ্র ঋণ কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাস। সংক্ষিপ্ত কর্মদায়িত্ব: সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে উপযুক্ত সদস্য নির্বাচন, সামাজিক সচেতনতা সৃষ্টি, ক্ষুদ্র ঋণ প্রদান, ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ইত্যাদি ক্ষেত্রে ভূমিকা রাখা। কর্মস্থল খুলনা, রাজশাহী, ঢাকা, সিলেট ও রংপুর ডিভিশনের বিভিন্ন জেলায় অবস্থিত শাখা অফিসসমূহ। বেতন ও সুবিধাসমূহ: শিক্ষানবিশকালে প্রতি মাসে বেতন সর্বসাকুল্যে 20,000 টাকা। 6 মাসের শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর সংস্থার বেতন কাঠামো অনুযায়ী মোট বেতন হবে 21,347 টাকা। এর সাথে অন্যান্য ভাতা যেমন গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সহায়তা, ইনসেন্টিভ, মোটরসাইকেল, জ্বালানি খরচ, মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড সুবিধা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে 20,000 টাকা জামানত জমা দিতে হবে। চাকুরিতে যোগদানের সময় নির্ধারিত সিকিউরিটি মানের 25% জমা দিতে হবে এবং অবশিষ্ট 75% পরবর্তীতে 10 মাসের মধ্যে সমান 10 কিস্তিতে বেতন থেকে কর্তন করা হবে, যা নির্ধারিত সময় পরে সুদসহ ফেরত দেওয়া হবে। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র আগামী 30 জুন 2024 তারিখের মধ্যে সমন্বয়কারী মানব সম্পদ, RDRS Bangladesh, jail road, Radhaballavh, Rangpur এই ঠিকানায় পাঠাতে হবে। খামের ওপর পদের নাম ও নিজ জেলা স্পষ্ট করে লিখতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদেরকে আবেদনে উৎসাহিত করা যাচ্ছে। ধন্যবাদ।